ওকে, আসসালামু আলাইকুম। কৃষিগুচ্ছ পরীক্ষা নিয়ে কিছু কথা বলার ট্রাই করব। যদিও এই ভিডিওটা এর আগেও করা হয়েছিল, কিন্তু কিছু সমস্যার কারণে এই ভিডিওটা আমি আবার রেকর্ড করতেছি। তো এইটাই যে আজকে আমরা কথা বলবো কৃষিগুচ্ছ পরীক্ষা পরীক্ষা নিয়ে কিছু কথা বলার ট্রাই করব এবং কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার ট্রাই করব। তার ভিতরে হলো এক, কীভাবে প্রস্তুতি নেওয়া যায়, আর যদি দুই নম্বর যে কথাটা বলি সেটা হলো ম্যাথ না দেয়া গিয়ে কীভাবে চান্স পাওয়া সম্ভব। তো এটা আমাদের অনেকেরই প্রশ্ন থাকে। তো এই দুইটা প্রশ্নেরও মূলত অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। প্রথমেই হলো পরীক্ষাটা কারা দিবে। এক হলো যারা কোথাও চান্স পাওনি অথবা চান্স পেয়েছো, র্যাঙ্কিংটা তুলনামূলকভাবে নিচে, সাবজেক্ট ভালো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা একটু কম, তো তারাই মূলত এই পরীক্ষাটা দিবে। এবং এই পরীক্ষাটা কেন দিবে, তো অনেকে অনেক ক্যারিয়ার অপরচুনিটির কথা বলে। তো আমি প্রথমেই বলবো যে এই কথাটা ধরে রাখো যে বাংলাদেশের এমন কোনো সাবজেক্ট নেই যে জায়গা থেকে ক্যারিয়ার অপরচুনিটি তোমার খুব বেশি ভালো, যে না তুমি তোমার বিএসসি পাশ করে বের হইতে পারলে তোমার চাকরি হবে, এমন কোনো জব অপরচুনিটি খুব কমই আছে কমই আছে। যারা বিসিএস যে সরি বুয়েটে অথবা ঢাকা ইউনিভার্সিটি এমন জায়গা থেকে অনেকে লেখাপড়া করে চাকরি পায় না, তারাও মূলত বিসিএস এর জন্যই মূলত প্রিপারেশনটা নেয়। তো এই ক্ষেত্রে তোমরা এইখান থেকে সরাসরি বিসিএস এর জন্য স্পেশাল কিছু কোটা আছে, টেকনিক্যাল কোটা। তাছাড়াও যদি বলি, আমি যেটা বলি যে তোমরা যদি এইখান থেকে পরীক্ষা পড়ার সুযোগ পাও, পরবর্তীতে তোমরা বিএসসি করার সুযোগ পাচ্ছ, ব্যাচেলার ইন অনার্স চার বছরের জন্য, যেটা পাবলিক ইউনিভার্সিটি থেকে। তো তুলনামূলকভাবে তোমাদের খরচ খুবই কম থাকবে এবং তোমাদের একটা পাবলিক ইউনিভার্সিটির ট্যাগ থাকবে। তো এইটাই যে তোমরা বিসি বিএসসি করার সুযোগ পাচ্ছ। প্লাস যদি বলি যে এই যে এই সেক্টরটা থেকে আমাদের শুধু বিএসসি করার পরে আমরা যে শুধু বিসিএসসি দিব তাই না, আমাদের জন্য সায়েন্টিফিক অফিসার হওয়া কিংবা আউটসাইডে লেখাপড়া করার পরবর্তীতে পিএইচডি কিংবা অন্যান্য জায়গায় আমাদের জন্য বেশ সুযোগ সুবিধা রয়েছে। সায়েন্টিফিক অফিসার বাংলাদেশে বিনা আছে, বিনা বাড়ি, তারপরে আরও যে জেলা পর্যায়ে উপজেলা উপজেলা পর্যায়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ইত্যাদি সব জায়গায় মূলত কিন্তু অ্যাগ্রিকালচারিস্ট দরকার হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের একটা সুযোগ এখানে রয়েই গেছে। তো এই হলো তোমরা কেন পরীক্ষা দিবে। এখন যেই দুইটা প্রশ্ন, সেটা হলো কিভাবে প্রস্তুতি নিবে এবং ম্যাথ না দাগিয়ে চান্স পাওয়া সম্ভব কিনা। তো প্রথমে আমরা যেটা সলভ করার ট্রাই করবো সেটা হলো কিভাবে প্রস্তুতি নিবে। তো এইটা জানার জন্য যে আমরা যে প্রথমে যদি বলি বায়োলজির ক্ষেত্রে, আচ্ছা তার আগে এই জিনিসটা ধরে নেই, ধরো তুমি এখন প্রিপারেশন শুরু করতে চাচ্ছ, তোমার কাছে এখন কি কি লাগবে। একে তোমার কাছে যেটা লাগবে সেটা হলো প্রশ্ন ব্যাংক।
প্রশ্ন ব্যাংক কোনটা? কৃষির যে প্রশ্ন ব্যাংক আছে আপডেট যেটা, তোমরা সেটা নিতে পারো, অথবা চাইলে তোমরা আর একটা জিনিস করতে পারো যে তোমরা যদি বাজার থেকে পুরনো একটা বই কিনে নিয়ে আসো এবং পুরনো একটা বই কিনে নিয়ে আসো এবং বিগত বছরের যে প্রশ্নটা আছে সেটা যদি পিডিএফটা বের করে তুমি যদি ফটোকপি করে তোমার কাছে রাখো, তাহলেও কিন্তু তোমার ওটা আপডেট হয়ে গেল। তো এইটা গেল প্রশ্ন ব্যাংকের কথা। দুই নম্বর হলো মেইন বুক। তো এই দুইটা জিনিস মাস্ট তোমার কাছে রাখতে হবে যদি তুমি প্রিপারেশনটা নিতে চাও। এই দুইটা জিনিস ছাড়া তোমার কোনো সম্ভব না। এখন এর বাইরে আর কিছু লাগবে না, বিলিভ মি, এর বাইরে তোমাদের আর কিচ্ছু লাগবে না। তো এই এই দুইটা জিনিস তোমার লাগবে। এখন যদি বলি যে কিভাবে প্রিপারেশন নেবে, শুরুতে যদি আমরা বায়োলজির কথা আসি, যে বায়োলজিতে মূলত তোমার অ্যাট ফার্স্ট হলো কোয়েশ্চেন ব্যাংক বা প্রশ্ন ব্যাংক যেটা সেইটা, তারপর হলো মেইন বুক, এই দুইটা কীভাবে প্রিপারেশন নেবে। প্রথমে অলরেডি তোমার ফার্স্ট অফ অল তুমি অলরেডি বিভিন্ন জায়গায় অ্যাডমিশন পরীক্ষা দিছো, তো তুমি জানো যে বইয়ের কী কী টপিকস তোমার পড়া হয়েছে অথবা তোমার বইটা কয়েকবার পড়া হয়েছে। তো এখন তুমি প্রশ্ন ব্যাংক যেটা আছে সেটা থেকে বিগত বছরের প্রশ্ন, বিগত সালের প্রশ্ন, এই যে যে বিগত সালের প্রশ্নটা আছে এইটা তুমি সলভ করবে এবং দেখবে যে কয়টা পারো। যদি মোটামুটি ধরো পনেরোটা প্রশ্ন আছে একটা চ্যাপ্টারে, তুমি পনেরোটার ভিতরে বারোটা পারো, তিনটা পারো না। এখন দেখবা যে ওই তিনটা প্রশ্ন কোন জায়গার, অনেক প্রশ্ন আছে যে অনেক বছর আগের, তো ওইসব প্রশ্ন নিয়ে তোমাদের আলোচনা করার জন্য তোমাদের বিগত পাঁচ বছর পূর্বে কৃষি ভার্সিটিতে যেসব প্রশ্ন ছিল অথবা তিন চার বছরে, তো সেইগুলো নিয়ে মূলত আলোচনা করার ট্রাই করো, সেগুলোই মূলত পড়ার ট্রাই করো। কারণ হলো বর্তমানে স্যার যারা প্রশ্ন করে তারা কিন্তু অত বছর আগের প্রশ্ন দেখেও না। মেইনলি তারা বইয়ের যে একটা বই নেয়, বই থেকে প্রশ্ন ধরে তারপর ওগুলোই পরীক্ষার জন্য দিয়ে দেয়। তো এই জন্যই তোমাদের বেশি আগে যাওয়ার দরকার নেই, বিগত তিন চার বছর আগের যে প্রশ্নগুলো আছে সেগুলোই মূলত তুমি সলভ করবে। তারপরে হলো মেইন বুক পড়বে, যে এই যে যে প্রশ্নগুলো আসছে যেগুলো আমি পারি নাই সেগুলো আসলে আসলে কোন জায়গা থেকে আসছে, তো ওই সব জায়গাগুলো হাইলাইট করবে এবং ওই সব জায়গাগুলো পড়বে এবং ইম্পর্ট্যান্ট লাইনগুলো ভালো করে পড়বে। এবং এমসিকিউ, মেইন বইয়ের এমসিকিউ, তো একটু আগে বললাম যে একটা স্যার যখন প্রশ্ন করে স্যার কিন্তু অত অ্যানালাইজ করে না। ফার্স্ট অফ অল একটা স্যার বই নিবে, বই নেওয়া মেইন বুকটা নিবে, মেইন বুক নেওয়ার পরে বইয়ের ইম্পর্টেন্ট লাইন কোন জায়গায় ইম্পর্টেন্ট জিনিস আছে সেগুলো নিয়ে মূলত সে পরীক্ষায় তুলে দিবে। অথবা অনেক সময় স্যার যদি অনেক প্যারা না নিতে চায় তখন কি বইয়ের লাস্টে থেকেও ধরো তিন চারটা এমসিকিউ অথবা চার পাঁচটা এমসিকিউ স্যার কিন্তু দিয়ে দেয়। তো অবভিয়াসলি তোমাদের বইয়ের লাস্টে এমসিকিউগুলো মাস্ট পড়তে হবে। এবং প্রশ্ন ব্যাংক বা কোশ্চেন ব্যাংকের সাথে আমি থ্রি গুণ করছি, থ্রি কী জন্য গুণ করছি, তো এক হলো তোমার ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক, দুই হলো কম্বাইন্ড, প্রশ্ন ব্যাংক, আর তিন নম্বর হলো অ্যাগ্রি প্রশ্ন ব্যাংক। তো এই জিনিসটা নোট করে রাখো, কারণ আমি সামনে আরও কয়েকবার এই জিনিসটা রিপিট করব। তো এইটাই যে মূলত এই তিনটা জিনিস, এই তিনটা প্রশ্ন ব্যাংক তোমাদের কিন্তু মাস্ট সলভ করা লাগবে যদি তুমি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে চাও। তারপরে যদি বলি যে কেমিস্ট্রির কথা, কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম, যে কোশ্চেন ব্যাংক সলভ করবে, প্লাস আরও একটা জিনিস অ্যাড হচ্ছে এখানে যে টাইপ ওয়াইজ সলভ করবে। তোমাদের অনেক বই আছে যে জায়গায় টাইপ ওয়াইজ প্রশ্ন দেওয়া থাকে এবং শর্টকাট, কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু শর্টকাট মাস্ট। কী জন্য? কারণ হলো এক কথা হলো তোমাদের ওইখানে কিন্তু কোনো ক্যালকুলেটর থাকবে না, তো ম্যাক্সিমাম কোশ্চেন আইদার তোমার কি বলে মুখস্থ, এই মুখস্থ টাইপের হবে, অথবা এমন প্রশ্ন থাকবে যেগুলো কোনো শর্টকাট টেকনিক থাকে। যেমন ধরো chemistry second paper chapter one, chapter ওয়ানে অনেক সম্পর্ক আছে যে P one V one is equal to P two V two. তো এইখানে ধরো দুইটা জিনিস দিয়ে তিনটা জিনিস দিয়ে দিচ্ছে, ভি টু এর মান বের করতে বলছে, তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু ক্যালকুলেটর থাকবে না, তো শর্টকাট টেকনিকগুলো জানতে হবে। তারপর হলো মেইন বুক পড়া এবং মেইন বইয়ের এমসিকিউ পড়া। মেইন বুক কোনগুলো? মেইন বুকের তোমার যে দাগানো হাইলাইটেড যে পার্টগুলো আছে, যে অলরেডি তুমি যে কোশ্চেন ব্যাংক সলভ করে যে ভুলগুলো পাইছো সেগুলো মেইন বুকে মেইন বইয়ে আন্ডারলাইন করবে এবং সেই জিনিসগুলোই বারবার তোলার ট্রাই করবে। এবং লাস্ট যে জিনিসটা সেটা হলো ভুলের খাতা। তুমি কোশ্চেন ব্যাংক পড়বে, টাইপ ওয়াইজ সলভ করবে, main book solve main book পড়বে। তো এই ক্ষেত্রে দেখবা যে অনেক জিনিস আছে খুবই ইম্পর্টেন্ট, তোমার নিজেই পরীক্ষা আসতে পারে, অথবা তুমি অনেক জিনিস আছে তুমি ভুলে যেতে পারো। তো এই যে তিনটা জিনিস তুমি করতেছো, একটা পরীক্ষার আগে কিন্তু রিভিশন দেওয়ার ক্ষেত্রে এই তিনটা জিনিস তুমি আলাদা আলাদা পেজ পেজ ওয়াইজ তুমি কিন্তু রিভিশন দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে একটা ভুলের খাতা তৈরি করা, যেখানে তুমি অলরেডি ভুল করছো এইসব প্রশ্নগুলো রাখবে এবং তোমার যেই প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট মনে হয়, যেগুলো তুমি বারবার ভুলে যাচ্ছ কিন্তু তোমার মনে রাখা দরকার, তো তো সেগুলো একটা ভুলের খাতায় রাখা। এখন ভুলের খাতাটা কত বড় হবে, তুমি পাঁচ ছয়টা পেজে নর্মাল একটা ভুলের খাতা হলেই হবে। তো তারপর যদি ফিজিক্সের কথা বলি, কোয়েশ্চেন ব্যাংক সলভ এবং ওই যে এর আগের মতো যে তিনটা কোয়েশ্চেন ব্যাংক আছে সেটা সলভ করা এবং শর্টকাট যেগুলো আছে তো সেগুলোই তোমার মূলত বেশি বেশি প্র্যাকটিস করতে। ফিজিক্সের কিন্তু ক্ষেত্রে কিন্তু শর্টকাট মাস্ট। কেমিস্ট্রিতে তাও মুখস্থ নিয়ে বা কিছু থাকে, কিন্তু ফিজিক্সের ক্ষেত্রে শর্টকাট থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, যে অনেক প্রশ্ন শর্টকাট নিয়ম থাকে সেখান থেকে আসে। বিগত বছরে কিন্তু প্রশ্ন প্রশ্নগুলো একটু বেশি বড় ছিল, ম্যাথ রিলেটেড বেশি ছিল, তো এই জন্য তোমাদের শর্টকাটগুলো ভালো করে জানতে হবে এবং ভুলের খাতা আবার করা। এবং বই, ফিজিক্সের বইগুলো অনেক বড় হয় এবং তথ্যগুলো খুবই কম থাকে। তো তারপরে যদি বইটা তোমার অলরেডি পড়া থাকে তাহলে বইটা রিভিশন দিবে এবং বইয়ের লাস্টের এমসিকিউগুলো মাস্ট, এই লাস্টের এমসিকিউগুলো এটা তোমার পড়াই লাগবে।
লাস্টের এমসিকিউ এবং হলো তোমার চ্যাপ্টারের লাস্টে কিছু সামারি দেওয়া থাকে, তো ওই সামারিগুলো তোমার ভালো করে পড়ে নিতে হবে। আর ম্যাথের কথা যদি বলি, এই ম্যাথের যে কথা সেটার সাথে কিন্তু ওই প্রশ্নটা আসতেছে যে ম্যাথ না গিয়ে কি চান্স পাওয়া সম্ভব কিনা। তো ম্যাথে তোমার নাম্বার থাকে বিশ নাম্বার, তো এই জন্য তোমার ম্যাথে কিন্তু অবভিয়াসলি অ্যান্সার করতে হবে, এমন কোনো অপশন নাই যে তুমি ম্যাথ বাদে অন্য কিছু দাগাতে পারবে, কিন্তু ম্যাথে তোমার অ্যান্সার করতে হবে। তো এখন একটা সাবজেক্টে তোমার কিন্তু পাঁচ ছয় নাম্বার অলরেডি থাকে, যে ধরো পাঁচ নাম্বার, ধরো বিশের ভিতর তোমার পাঁচ মিনিমাম পাইতে হবে, কিন্তু পাঁচ নিয়ে অত ম্যাটার করে না, তবে কিন্তু তোমার আর কি অ্যান্সার করতে হবে, এটা মাস্ট। তো এই জন্য অ্যান্সার করার জন্য আমি কিন্তু সত্য কথা বললে আমি কিন্তু আমিও কিন্তু ম্যাথ পাই না, তো এই জন্য আমি তোমাদেরকে বলবো যে অনেক ক্ষেত্রে কিন্তু ম্যাথের শর্টকাট থেকে অনেক প্রশ্ন আসে। যেহেতু তোমরা কয়েকটা ভার্সিটিতে প্রশ্ন হয়েছে, মিনিমাম হইলেও ম্যাথ কিছু পারো, যে প্রত্যেকটা চ্যাপ্টারে ম্যাথে কিন্তু কিছু শর্টকাট আছে, তো ওই শর্টকাট থেকেই মূলত পাঁচ সাতটা ম্যাথ আসে। এবং তুমি যদি এর আগে যেহেতু তোমরা ধরো চব্বিশ ব্যাচ ধরে নিচ্ছি তোমরা ম্যাথ অ্যান্সার করছো, তার মানে ম্যাথ তোমরা কিছু পারো। তো যদি ওই যে যে ম্যাথের যে বেসিকটা, অল্প কিছু বেসিক এবং শর্টকাট, এই দুইটা জিনিস এই দুইটা জিনিস বেশি সময় না দিয়ে তুমি ধরো এই দুইটা জিনিস আয়ত্ত নিয়ে তারপর কয়েকটা ম্যাথ প্র্যাকটিস করলে তোমার এমন তো না যে বিশে বিশ পাইতে হবে, তুমি যদি এইখানে বিশে দশ অথবা বারো পাও তাহলে কিন্তু তোমার মোটামুটি হবে। তো বিগত বছর যেটা হয়েছিল, বিগত বছর ম্যাথ এবং ফিজিক্স খুব হার্ড হয়েছিল এবং কাটমার্ক খুবই কম হয়েছিল। তো যদি তোমার আইদার যদি খুব সহজ হয় তাহলে শর্টকাট থেকে আসবে, আর যদি একটু কঠিন হয় তাহলে বেসিক থেকে আসবে। তো এই জন্যই তোমাদেরকে শর্টকাট এবং বেসিক এইটাই মূলত একটু আয়ত্তে রাখতে হবে। তুমি যদি শর্টকাট ভালো পারো আর যদি শর্টকাট থেকে আসে তাহলে কিন্তু তোমার কাটমার্কটা একটু বেশি হবে, তাহলে একটু বেশি মার্কস পাইতে হবে। আর যদি তুমি বেসিকটাও নিতে পারো তাহলে যদি প্রশ্ন হার্ড হয় তাহলে তোমার কোনো অসুবিধা হবে না। তো এইটাই যে ম্যাথের ক্ষেত্রে আমি বলবো যে একবারে স্কিপ না করে তোমার বেসিক কিছু কিছু জিনিস প্রত্যেকটা চ্যাপ্টারে থাকে এবং শর্টকাট এগুলো তুমি চাইলে প্রিপারেশন নিতে পারো। এবং অনেক অনলাইনে অনেক শর্টকাট রিলেটেড আছে। ফর এক্সাম্পল আমি যদি দুইটা চ্যানেল বলি, একটা হলো basic math by Mahadi sir, Mehedi sir, আর দুই নম্বর হলো ফিজিক্স হান্টার্স। তো ফিজিক্স হান্টার্সের কথা তোমরা সবাই জানো যে ভাইয়ার অনেক ম্যাথ আছে শর্টকাট রিলেটেড, এবং ভাইয়ার কিন্তু তার পিডিএফ টেলিগ্রাম টেলিগ্রামে ওগুলো লিঙ্কও আছে। তো তোমরা চাইলে এই দুইটা চ্যানেল চ্যানেল থেকে তোমাদের ম্যাথ প্রিপারেশনটা নিতে পারো। আমি যদি পার্সোনালি বলবো, যেহেতু ফিজিক্স হান্টার্সের সুমন ভাই আমার ভার্সিটির, তো আমি তাকে রিকমেন্ড করবো যে তার চ্যানেলে কিন্তু অনেক ফ্রি ভিডিও আছে প্লাস নোট সহ, তোমরা চাইলে সেখান থেকে প্রিপারেশনটা নিতে পারো।
তো এটাই, এবং চ্যাপ্টার লাস্টে এমসিকিউগুলো একটু দেখে নিতে পারো, তাহলে মোটামুটি তোমাদের জন্য ম্যাথের প্রিপারেশন হবে। ম্যাথটা তাহলে অত বেশি প্যারা নেওয়া লাগবে না। আর অনেকে এই ম্যাথের প্রিপারেশন নেওয়ার জন্য বাকি সব প্রিপারেশনের কথা ভুলে যায়। তোমাদের কিন্তু ম্যাথে হলো বিশ এবং অন্যান্য সাবজেক্টে বা সব মিলে হলো টোটাল আশি। তুমি যদি আশির ভিতর ষাটটা পাও, ম্যাথে দশ পাইলে সত্তর, এবং সত্তর পাইলে তুমি নর্মালি টপ ক্লাসের একটা সাবজেক্ট নিয়ে এবং টপ ভার্সিটিতে যেমন বাকৃবিতেও তুমি চাইলে পড়তে পারো সত্তর হলে। তো এইটাই, এটা গেল ম্যাথের কথা। এবং অ্যাট লাস্ট যদি বলি ইংরেজির কথা, ইংরেজিতে হয় রিপিট অনেক হয়। তোমার প্রশ্নগুলো যদি তুমি বিগত বছর প্রশ্নটা নাও এবং তিন চার বছরটা সলভ করে দেখতে পারবে যে টাইপ অনেক রিপিট হয়, টাইপ রিপিট হয় এবং বেশ কয়েকটা স্পেসিফিক টাইপ যেগুলো আছে সেগুলো তুমি ডিটেলসে পড়বে। টাইপ রিপিট হয় কি জন্য বলতেছি যে আমাদের অন ওয়ানে তোমার কি বলে অন ওয়ানে তোমাদের ইংরেজি নিয়ে একটা এক্সট্রা কোর্স হয়, ইলেকটিভ কোর্স, সেখানে আমাদের কিছু কয়েকটা সাবজেক্ট আমাদের ভার্সিটি থেকে কারিকুলামে পড়ায়। তো ওই যে যে কারিকুলামে যে সাবজেক্টগুলো পড়ায় আমাদের স্যার ম্যাডামরা কিন্তু ওইগুলোই মূলত তোমাদের এই কী বলে ভর্তি পরীক্ষা দিয়ে থাকে। তো এই জন্য তোমরা যদি এই টাইপগুলো বিগত বছর প্রশ্ন ব্যাংকটা সলভ করো তাহলে বুঝতে পারবে কোন টপিকগুলো রিপিট হচ্ছে। তো ওই টপিকগুলো যদি একটু ভালো করে পড়ো আর ভোকাবুলারি একটু যদি ধরো হাইলাইট থেকে পড়ার ট্রাই করো, তাহলে মূলত তুমি কিন্তু ইংরেজিতে ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আর যদি ইংরেজি নিয়ে আরও একটা কথা বলি যে ইংরেজির জন্য কিন্তু আমি গত বছর একটা হাইলাইট দিছিলাম, তো ওরকমই এবছর আমি দেখি পাইলে দেওয়ার ট্রাই করবো। তো ওই ওইটা দেখে পড়লেও কিন্তু মোটামুটি তোমার ভোকাবুলারি যেটা আছে সেটা একটু প্রিপারেশনটা হয়ে যাবে। তো এইটাই আমি আবার যদি ইংরেজি কথা বলি যে যেই টাইপগুলো রিপিট হয় সেগুলো একটু দেখার ট্রাই করবে এবং সেগুলো কোশ্চেন ব্যাংক দেখলেই দেখতে পারবে, এবং ওই রিপিট হওয়াগুলো তুমি যদি একটু ডিটেলসে পড়ো তাহলেই মোটামুটি ইংরেজিতে প্রিপারেশন হয়ে যাবে। তো এখন যে এক্সট্রা একটা টপিক নিয়ে কথা বলবো যে ম্যারিট। তুমি যদি বাকৃবি বাকৃবিতে পড়তে চাও তাহলে তোমার এক থেকে চারশোর ভিতর থাকা লাগে ম্যারিটে, এবং শেকৃবিতে পড়তে চাও তাহলে চারশো থেকে বারোশো সাতের ভিতর ম্যারিট থাকতে হয়। তো এর ভিতর ব্যাপার আছে সাবজেক্ট ম্যাটার করে, তারপর তোমার ভার্সিটি ম্যাটার করে, টপ সাবজেক্ট যেগুলো আছে সেগুলোর জন্য একটু ফ্ল্যাকচুয়েট করে ম্যারিটগুলো। তো তুমি যদি না চাও যে আমি কোনো হাসিল নেবো না, আমি নর্মালি টপ সাবজেক্টে পড়বো, বাকৃবিতে পড়বো, তুমি এক থেকে চারশোর ভিতর ম্যারিট লাগলেই তোমার জন্য হয়ে যাবে। তো এইটাই যে কৃষিগুচ্ছ নিয়ে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আলোচনাটা ট্রাই করলাম। এর পরবর্তীতে কীভাবে টাইম মেনটেন করা যায়, পড়া কীভাবে কীভাবে পড়ানোটাকে গুছিয়ে নেওয়া যায়, এবং তোমরা যদি আর কি পড়া কী কী অ্যাভয়েড করা উচিত, কীভাবে পড়া উচিত এফেক্টিভলি, তো এটা নিয়ে আলোচনা করার ট্রাই করবো। তোমার তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।